আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার এই যে প্লান্টাটা দেখতে পাচ্ছেন, এটার অবস্থা কিন্তু একেবারেই নাজেহাল, কারণ এটা সাদা কালার ছিল, কিন্তু বাইরে থেকে বৃষ্টির পানি, ময়লা এগুলাতে একেবারেই নোংরা হয়ে গেছে। সেজন্য শুরুতে আমি এটাকে একটু ভালো করে ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আমার কাছে রং তুলি আছে, আমি টুকটাক রং তুলিতে কাজ করে থাকি, সেজন্য মনে হচ্ছিল যে দেখি এটাকে একটু কালারফুল করা যায় কিনা। আর এটার জন্য কিন্তু শুরুতেই আমি এখানে সাদা রংটা দিয়ে নিচ্ছি, যাতে যেহেতু এটা সাদা রং ছিল, যাতে আরেকটু ব্রাইট লাগে, সেজন্য সাদা রংটা দিয়ে দিলাম। আর আজকে আমার মাথায় আছে যে আমি অনেকটা boho painting যেটাকে বলা হয়, ওই ওই টাইপের একটা পেন্টিং এখানে করব। আর boho painting করার জন্য কিন্তু এখানে আমি ফেভিক্রাইল অ্যাক্রাইলিক কালারের সানফ্লাওয়ার কিটটা ব্যবহার করেছি। এটা কিন্তু ইন্ডিয়ান পিডিলাইট কালার। এখানে বেশ কয়েকটা কালার ব্যবহার করেছি, যদিও আমি boho painting এর আগে করিনি, শুধু দেখেছি অনেকের। আর আমি যেদিন পেন্টিং করব সেদিনও আমার মাথায় কোনো কিছু ছিল না, কারণ আমাদের এখানে কিন্তু অনেক দিন থেকে নেট ছিল না, যার কারণে যে আমি একটু আইডিয়া নিব সেরকমও কোনো কিছু পাচ্ছিলাম না। তো এই জন্য নিজের মতো করে পেইন্ট করেছি। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটু জানাবেন। তো আমার পেইন্টিং কিন্তু অলমোস্ট শেষ। তো আমি চেষ্টা করেছি একটা বেরং জিনিসকে একটু রঙিন করার, যাতে এটাকে একটু হলেও ভালো লাগে। জানি না কেমন হয়েছে। তো আমার চ্যানেলে কিন্তু এই টাইপের ভিডিও আপলোড করা হয় না, এই প্রথমবার এই টাইপের ভিডিও আমি আপলোড করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaaayaat and আয়াতের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।